হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আমি স্মিতা আবার এসেছি লাইভে। আজকাল ছাদ বাগানের কোনো ভিডিওই তুলে ধরতে পারি না, শরীরটা ভালো থাকে না তাই। তবে আজ তোমাদেরকে আমার ছাদ বাগানের কিছু চন্দ্রমল্লিকা আর গোলাপ ফুলের আপডেট দেব, তোমরা দেখে নাও। লাইভে যেহেতু ভিডিও করা হচ্ছে না তাই লাইভে চলে এসেছি বন্ধুরা। তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এই দেখো দিল্লির শীতের সকাল, সকাল সোয়া এগারোটা বাজছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সময়কার ওয়েদার দেখো, হালকা রোদ্দুর, একদমই ভালোভাবে আজকে রোদ ওঠেনি। আর এই রকম সময়ই আমি ছাদ বাগানে আসি, সকালে তো একদম ছাদ বাগানে আসতে পারি না, যাতে ঠান্ডা না লাগে তার জন্যই গায়ে একটু রোদ্দুর নিতে আসি। তবে আজ কিন্তু রোদ্দুরের দেখা মেলা ভার। চলে এসো বন্ধুরা, অনেকদিন পরে এসেছি তাই কাউকেই দেখতে পাচ্ছি না। ছটফট এসে লাইভটা জয়েন করো, কিছুক্ষণের জন্যই লাইভে চলে আসা। খুব ঠান্ডা লেগেছে, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা। তারই মাঝে একটুখানি ছাদে এলে গাছেদের মাঝে বসলে ভালো লাগে। চলো তোমাদেরকে এবার আমার ছাদ বাগানের চন্দ্রমল্লিকাগুলো দেখিয়ে দিই। এই দেখো, দেখো বন্ধুরা, কত চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে আমার ছাদ বাগানে। আর এই গাছগুলো কিন্তু সব কাটিং থেকে তৈরি করেছি। এই দেখো, একদম একটা ফুলদানির মতো, প্রায় পঞ্চাশটা ফুল হয়েছে, তাও খুব ভালো গ্রোথ করে নিতে পারিনি, শরীরটা ঠিক ছিল না বলে এবার গাছপালার একদমই যত্ন হয়নি। তবে খুব সুন্দর চন্দ্রমল্লিকা হয়েছে, সমস্ত গাছগুলো কিন্তু কাটিং থেকে করা।
এই দেখো, নিজের ছাদ বাগানের পুরনো কিছু চন্দ্রমল্লিকা গাছ এবং বন্ধুদের কাছ থেকে কালেক্ট করে এই গাছগুলোকে তৈরি করেছিলাম এবং এখন কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। Welcome to Smita's terrace garden. স্মিতার ছাদ বাগানে সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই। শারীরিক অসুস্থতার জন্য একদমই ভিডিও করে উঠতে পারি না, তাই আজ চলে এসেছি সরাসরি লাইভে। এই দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার দেখো। এখানেও একটা ছোট্ট গ্রো ব্যাগে বিভিন্ন কালারের গাছ লাগিয়ে দিয়েছিলাম। এই দেখো, একদম একটা ফুলদানির মতো তৈরি হয়ে গেছে। খুবই সহজ পরিচর্যায়, কিছুই করিনি, শুধু শুরুর দিকে গাছগুলোকে হ্যালো হাই thank you লাইভটা জয়েন করার জন্য। এই চন্দ্রমল্লিকার গাছগুলোকে হ্যালো হ্যালো ধন্যবাদ। বালির মধ্যে বসিয়ে দিয়েছিলাম কাটিংগুলোকে, আর সেখান থেকে কিন্তু এই গাছগুলো হয়েছে। আর ছোট্ট ছোট্ট কয়েকটি চারা কিনে এনেছিলাম, তার মধ্যে সবগুলোকে বাঁচাতে পারিনি। এটা একটা কেনা এবছরের নতুন চন্দ্রমল্লিকা। তার সাথে সাথে ফুটছে দেশি গোলাপ। এই গাছগুলোও সব কিন্তু কাটিং থেকে বসানো। তোমরা সবাই জানো গোলাপ গাছের, দেশি গোলাপ গাছ কিন্তু ডাল থেকেও খুব সুন্দর হয়। এই যে, আর এইখানে এই যে এই গাছটি দেখছো, এটা কিন্তু স্ট্রবেরি গাছ। তোমাদেরকে অনেকবার দেখিয়েছি স্ট্রবেরি গাছের রানার্স থেকে গাছ তৈরি করার পদ্ধতি। সেই রানার থেকে তৈরি গাছে খুব সুন্দর স্ট্রবেরি আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। স্ট্রবেরির ফুল, ছোট্ট ছোট্ট স্ট্রবেরি। অনেকগুলো গাছ তৈরি করে নিয়েছি এবারে আমি স্ট্রবেরির। একটু অপেক্ষা করো, আরো সুন্দর সুন্দর গোলাপ ফুটেছে, তোমাদের দেখাচ্ছি। গোলাপ তো সবার খুব প্রিয়। এই যে দেখো বন্ধুরা, দেশি গোলাপ কাটিং থেকে তৈরি, কি সুন্দর ফুল হয়েছে। আর আছে কিছু ইংলিশ গোলাপও, সেগুলোরও খুব সুন্দর কুড়ি এসেছে, খুব তাড়াতাড়ি ফুটবে। এই যে দেখো হলুদ গোলাপ, এগুলো সব ইংলিশ ভ্যারাইটির গোলাপ।
গাছ লাগানো তো খুব ভালো কথা, একটা দুটো হলেও গাছ লাগাও, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। এই যে আর একটি দেখো ইংলিশ গোলাপ, একদম রানী কালারের, ডার্ক রানী কালারের। এই দেখো, আর কত কুড়ি এসেছে দেখো বন্ধুরা, এই দেখো দেখতেই পাচ্ছ একসাথে চারটে চারটে করে কুড়ি এসছে। এখানে একটা লাইট পিঙ্ক কালারের গোলাপ, এই যে এটা একদম ঝরে গেল, এখনো প্রচুর কুড়ি রয়েছে, এতেও ফুটবে। এই এই যে এটাও ঝরে গেল, পুরনো হয়ে গেছে। আর এইখানে দেখো একটা দারুণ গোলাপ, লাল রেড ব্যাঙ্গালোর ভ্যারাইটির গোলাপ এটা। দেখো কি সুন্দর একসাথে কতগুলি কুড়ি এসেছে, প্রত্যেকটাই ফুটবে। এই গাছগুলোকে নভেম্বর মাসে সুন্দর করে প্রুনিং করে দিয়েছিলাম এবং চা পাতা পচা সার দিয়েছিলাম। আর এই গাছ যে দেখছো হোয়াইট কালারের, এটাও কিন্তু কাটিং থেকে তৈরি করে নিয়েছি। আমার যে হোয়াইট কালারের ব্যাঙ্গালোর ভ্যারাইটি গাছ আছে সেটার কাটিং বসিয়ে সুন্দর করে গাছটা তৈরি করে নিয়েছি। দেখো এখানে প্রত্যেকটা গাছ, এই ছোট্ট ছোট্ট গাছগুলো কিন্তু কাটিং থেকে তৈরি। দেখো বন্ধুরা, এখানেও একটি কাটিং থেকে তৈরি করা গাছ, এখানেও কিছু চন্দ্রমল্লিকা গাছ আরও আছে ছোট্ট ছোট্ট কাটিং থেকে তৈরি। দেখা যাক কি কালারের ফুল হয়। এটা সেম কালার বেরিয়ে গেছে। বাড়িতে যে রোজ চা পাতা ইউজ করি আমরা, সেই চা পাতাটাকে ইউজ চা পাতাটাকে ধুয়ে একটা কন্টেনারে রেখে দিই। তার মধ্যে কখনো আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা মিশিয়ে তিন চার মাস ওইভাবেই রেখে দিয়ে যে সারটা তৈরি হয় সেটাই কিন্তু আমি গোলাপ গাছে ব্যবহার করি। এখানেও দেখো স্ট্রবেরি গাছ, এই যে স্ট্রবেরি হয়েছে, এই দেখো কত স্ট্রবেরি ধরেছে। এগুলো কিন্তু এই গাছগুলো নিজের হাতে তৈরি করেছি রানার্স থেকে। এখানে ধনে পাতা চাষ করছি, এই যে দেখো ধনে পাতা। এখানে আমার একটা থাই পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এখানে কিছু কলমি শাকের বীজ ছড়িয়েছি। এই যে আমার পুরনো কলমি শাক, এখান থেকেই বীজ তৈরি করে নিয়েছি। এই দেখো, নিজে নিজেই খুব সুন্দর কলমি শাকের গাছ রেখে দিলে সেখানে ফুল হয়, তারপর এগুলো থেকে বীজ হয়, আর সেই বীজগুলোকেই কালেক্ট করে আবার আমি এখানে কিছু ছড়িয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি এগুলো থেকে কলমি শাক বেরোবে, দু একটা বেরিয়েছেও। এই যে এখানে আছে পালং শাক এই কন্টেনারগুলোতে। এই দেখো, এখানেও কিছু পুরনো চন্দ্রমল্লিকার কাটিং এইভাবে বসিয়ে দিয়েছি। এখানে দেখো, এখানে একটা দারুণ ফুল মিলি, এই যে কাটিং থেকেই তৈরি করা এগুলো, কিন্তু প্রত্যেকটা গাছ আমি কাটিং থেকে করেছি। এখানে দেখো, এখানেও কিন্তু একটা কাটিং বসিয়েছি, এই যে এটাও কিন্তু হয়ে গেছে। এই গাছটাও কাটিং থেকেই করেছিলাম। চেষ্টা করি যে গাছগুলো কাটিং থেকে হয় আমি সেগুলোকে কাটিং থেকেই করে নিই। এই দেখো, প্রত্যেকটা গাছে খুব সুন্দর ফুল হয়েছে, সব কাটিং বসিয়েছি। এই কালারটা এখনো পুরো ফোটেনি, লাইট পিঙ্ক, এটা একদম মেরুন। এখানেও কিছু উইন্টার ফ্লাওয়ারের গাছ, এই দেখো এখানে একটা খুব সুন্দর ফুল। আর এখানে আছে আমার পদ্ম গাছের গামলা। গাছ তো শীত ঘুমে চলে গেছে, কিন্তু দেখো কিছু কিছু মাছের চারা ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর জলের মধ্যে। এই দেখো কয়েকটা মাছ কিনে এনেছিলাম, বড় মাছগুলো তো আর নেই, মরে গেছে, কিন্তু তাদেরই ছানাপোনাগুলো দেখো কি সুন্দর জলের ভিতর খেলে বেড়াচ্ছে। এটা একটা সিলভার কয়েন প্ল্যান্ট, এটা কিন্তু জলের ভেতরেও হয়, আবার এমনিও করা যায়। আমি এটা জলে দিয়েছি।
कौन? आ रही।
চলো বন্ধুরা, কাজের মেয়ে এসে গেছে, নামতে হবে। এই দেখো, সব জায়গাতেই গাছের ছড়াছড়ি। কতদিন চালাতে পারবো জানি না, শরীর একদম ভালো না, বাড়ির মানুষেরা খুব বিরক্ত, এত এত গাছ লাগিয়ে রেখেছি, এখন আমি ওদের সেবা করতে পারি না, জল দিতে পারি না। तबीयत ठीक है?
कहाँ
দেখো বাইরের কতগুলো গাছ তোমাদেরকে দেখায়, এখানেও রয়েছে আমার কিছু গাছ। এই যে পুরো বাড়িটাই গাছেই ভর্তি করে দিয়েছি। যারা গাছ পাগল গাছ পাগল মানুষ তারা তো জানোই, যেখান থেকে যেই গাছ পায় সব নিয়ে এসে লাগিয়ে দিই বন্ধুরা। এই দেখো, এখানেও দেখো, এখানেও রয়েছে কিছু গাছ। এটা আমার সোসাইটির গেট, যারা আমার আগে লাইভ দেখেছো তারা অনেকেই জানো। চলো আজকের মতো টাটা, লাইভটা এখানেই শেষ করতে হবে। কাজের মেয়ে এসেছে, তাকে কিছু কাজ দেখিয়ে দিই। সবাই খুব ভালো থেকো, আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার রেগুলার ভিডিও পোস্ট করব। টাটা।